বিপদের মধ্যে মহাবিপদ, আমফান আইলার পর এবার ভয়ঙ্কর রূপ নিয়ে ধেয়ে আসছে বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল। আগাম সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে? এছাড়াও এই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কতটা পড়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা, কি বলছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘূর্ণিঝড় রেমালের আগমন নিয়ে ইতিমধ্যেই উৎকণ্ঠা তৈরি হয়েছে। কবে তৈরি হবে ঘূর্ণিঝড় রেমাল? আদেও কি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কি? উত্তর দিল আলিপুর আবহাওয়া দফতর। আবহাওয়া দফতরের পূর্বাভাস, ইতিমধ্যেই দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূলে সেটি অবস্থান করেছে। 22শে মে বুধবার নাগাদ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে। আবহাওয়াবিদদের ধারণা, উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে সেই নিম্নচাপ। আগামী শুক্রবার 24শে মে সকালের মধ্যেই সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, তা থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তার ফলে আবহাওয়ার বড় পরিবর্তন হতে পারে। ভারী বৃষ্টিপাত থেকে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা, কোন পথে এগোবে এই ঘূর্ণিঝড়, তা এখনো বলা যাচ্ছে না। আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আবহাওয়াবিদরা মনে করছেন, যদি এই ঘূর্ণিঝড় তৈরি হয় তবে বাংলাদেশের বরিশালে ল্যান্ডফল করতে পারে। তবে এই মডেলের ল্যান্ডফল নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। মৌসম ভবন মনে করছেন, পশ্চিমবঙ্গে এই ঘূর্ণিঝড়ের প্রভাব নাও পড়তে পারে। তবে নিশ্চিন্ত করে বলা যাচ্ছে না কিছুই। এখনও পর্যন্ত দিল্লির মৌসম ভবন থেকে সরকারিভাবে কিছু জানানো হয়নি। অতি গভীর নিম্নচাপ হওয়ার পর এটি দিক ও গতি পরিবর্তন হতে পারে। আগামী 24শে মে শুক্রবার দুপুরের পর থেকে বঙ্গোপসাগর উত্তাল হতে পারে, বাড়বে ঢেউয়ের উচ্চতা। আগামী বৃহস্পতিবার বিকেলের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফে। তবে এই ঘূর্ণিঝড় রেমাল কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হতে পারে, এ বিষয়ে এখনও কিছুই জানায়নি আবহাওয়া দফতর।